আপনারা যে যেখানে বসে দেশে দেশের বাইরে এই লাইভ দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ করে যারা রেকর্ডেড ভিডিওটি দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। আজকে আমরা একটা বিচিত্র বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে নানা কারণেই মানুষ নানা রকম সিদ্ধান্ত নেয়, নানা রকম সিদ্ধান্ত নেয় এবং কখনো কখনো সেই সিদ্ধান্তগুলো একটু ভিন্ন রকম হয়ে যায়। যেমন ধরুন, মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো বিয়ে। সবকিছু ঠিকঠাক করার পরও হুট করে আহ যে কোনো কারণে, বিভিন্ন কারণে, যুক্তিসঙ্গত নানান কারণে সে বিয়ে ভেঙে যেতে পারে। বিয়ে ভেঙে যাওয়ার কতই না কারণ আপনারা আপনাদের আশেপাশে নিশ্চয়ই দেখে থাকবেন। কিন্তু নিজের প্রিয় পোষা কুকুরটির জন্যে কোনো তরুণী তার বিয়ে ভেঙে দিতে পারেন, এমন অবাক করা কাণ্ড শুনেছেন? হ্যাঁ, ঠিক এরকম একটা অবাক করা কাণ্ড ঘটেছে ভারতে। এবং এই যে কাণ্ডটি ঘটেছে, এই বিয়ে ভেঙে দেওয়ার বিষয়টি, যে তরুণী তিনি নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যম সাবেক টুইটার অর্থাৎ বর্তমান এক্সে একটা পোস্ট দিয়ে তিনি সেটি জানিয়েছেন। কি জানিয়েছেন তিনি? তিনি জানিয়েছেন যে তার সাত বছরের প্রেম ছিল এবং সাত বছরের প্রেমের পর তারা সিদ্ধান্তে উপনীত হন যে তারা এখন বিয়ে করবেন। দুপক্ষের ভেতরে কথাবার্তা চলাচল করতে থাকে, দুপক্ষই রাজি, মিয়া বিবি রাজি, কেয়া করে কাজী। কিন্তু বাদ সাধল মেয়েটির পোষা কুকুর। মেয়েটি চাইছে যে বিয়ের পর সে কুকুরটিকে সঙ্গে করে তার শ্বশুরবাড়িতে নিয়ে যাবে। কিন্তু তার যে হবু শাশুড়ি তিনি বলছেন যে না, তার তো বাসায় আরেকটা কুকুর আছে, কাজে এই কুকুরটার সেখানে নতুন করে কোনো জায়গা হবে না, কুকুর নেওয়া যাবে না। প্রিয়াঙ্কা বলছেন যে তার মা অসুস্থ, এই কুকুরটিকে তিনি মায়ের কাছে রেখে যেতে পারবেন না, এই কুকুরটিকে তাকে নিয়েই যেতে হবে। কিন্তু তার হবু শ্বশুরবাড়ির দিক থেকে বলা হয়েছে নো ওয়ে, কোনো উপায় নেই। এদিকে প্রিয়াঙ্কা বলছে যে এই কুকুরটিকে তিনি তার সন্তানের মতোই লালন পালন করেছেন, এই সন্তানের মতোই এই কুকুরটিকে তিনি ভালোবাসেন, তাকে তিনি অরক্ষিত রেখে চলে যেতে পারেন না, এটি হয় না। এবং তিনি আশা করেছিলেন যে এই পরিস্থিতিতে এসে তার প্রেমিক থেকে হবু বর হিসেবে বনে যাওয়া যে ছেলেটি, ছেলেটি এসে তার পাশে দাঁড়াবে। কিন্তু দুঃখের বিষয় হলো যে ছেলেটি এসে তার পক্ষে দাঁড়িয়ে তার ফ্যামিলির বিপক্ষে স্ট্রং একটা ফাইট দেয়নি। তাহলে সেখানে তখন তার যে হবু শাশুড়ি, এই হবু শাশুড়িরই মতামত জয়যুক্ত হয় এবং প্রিয়াঙ্কা এক্সে লিখেছেন যে তার হবু শাশুড়ির এই আচরণ তাকে মনে কষ্ট দিয়েছে এবং তিনি এই বিয়ে ভেঙে দিয়েছেন। এটা সাধারণ মানুষের সহজ ভাষায় যদি বলি তাহলে বলতে হয় তিনি বিরক্ত হয়ে বলেছেন, আরে ধুত, রাখ তোর বিয়ে, কুকুরই নিয়ে যেতে দিবি না, বাদ দে। অর্থাৎ সেটা ভেঙে গেল। এখানে একটা জটিল প্রশ্ন তৈরি হয় আমরা জানি যে জীবে প্রেমে করেছেন যেই জন, সেই জন সেবিছেন ঈশ্বর, এই কবিতা আমরা পড়েছি। এবং আমরা এটাও জানি যে এই পৃথিবী শুধুমাত্র মানুষের জন্য নয়, এই পৃথিবী প্রাণীদের জন্যও সবারই অধিকার রয়েছে এই পৃথিবীতে বাঁচার। এবং আমরা এটাও জানি যে যখন সভ্যতার প্রত্যয়ন হয়, মানুষের কাছে কুকুর চলে আসে, তার সঙ্গী হয়, বিশ্বস্ত সঙ্গী হয়। কিন্তু মানুষের সঙ্গে প্রেম এবং কুকুরের প্রতি টান, এই দুটো যদি তুলনা হয়, এই দুটোর মধ্যে যদি লড়াই হয়, তাহলে কে জিতবে, কে হারবে? এখানে তো দেখা যাচ্ছে যে সে তার হবু স্বামীকেই ত্যাগ করলো, বিয়ের সম্পর্কটাই ভেঙে দিল এবং কুকুরটিকেই সে বেছে নিল। আমরা এখান থেকে কি নেব, কি বিষয় ডেকে নিয়ে যাব? এখন এই যে পৃথিবীর ইতিহাসে কুকুরের প্রতি মানুষের প্রেম বা কুকুরের প্রতি মানুষের এই দরদ থেকে নিজের সম্পর্ক নষ্ট করে দেওয়ার একটা উদাহরণ প্রিয়াঙ্কা বা তার ডাকনাম পিকু ভারতে তিনি স্থাপন করলেন। কিন্তু আমাদের মানুষের ইতিহাসে কুকুরের প্রতি মানুষের আহ মানে মানুষের প্রতি কুকুরের আনুগত্য এবং কুকুরের যেই আহ, তার কি কোনো উদাহরণ আছে? অনেক উদাহরণ আছে। সুপ্রিয় দর্শক, আমি জানি না আপনারা জাপান থেকে কেউ এই ভিডিও এখন দেখছেন কিনা। যদি দেখে থাকেন তাহলে টোকিওর শিবুয়া স্টেশনটা নিশ্চয়ই আপনাদের পরিচিত। সেই স্টেশনে দেখবেন যে একটা হাচিকো, একটা কুকুর, তার নাম ছিল হাচিকো, তার একটা ব্রোঞ্জের মূর্তি সেই স্টেশনে স্থাপন করা আছে। কেন? এই মূর্তিটিকে আনুগত্যের প্রতীক হিসেবে সেখানে রাখা হয়েছে। এই গল্পটা হলো উনিশশো বিশের দশকে জাপানের আকিতা প্রজাতির একটি কুকুরকে নিয়ে, এবং এই কুকুরটির মালিক ছিলেন একজন অধ্যাপক, তার নাম ছিল অধ্যাপক হিদেসাবোরো, হিদেসাবোরো ওয়েনো। এই কুকুরটি প্রতিদিন তাকে মানে মালিকের সঙ্গে করে যেত, ট্রেন স্টেশনে যেত, ভদ্রলোক ট্রেনে উঠে তার কাজ করতে তিনি অফিসে চলে যেতেন এবং সারাদিন কাজ করার পর তিনি যখন আবার ফিরতেন তখন কুকুরটি তাকে সঙ্গে করে নিয়ে বাসায় ফিরে আসতো। এভাবেই দিন চলছিল। কিন্তু হঠাৎ করে একদিন কর্মরত অবস্থায় সেই মালিকটি মারা যায় এবং গেলে সেই হাচিকো প্রতিদিন সেই স্টেশনে অপেক্ষা করতে থাকে এবং একদিন, দুই দিন, এক মাস, দুই মাস নয়, এক বছর, দুই বছর নয়, টানা নয় বছর হাচিকো সেই স্টেশনে অপেক্ষা করতে থাকে এবং আশেপাশের যে লোকজন আছে তারা তাকে খাবার দেয় স্টেশনে, সে বেঁচে থাকে এবং এই অপেক্ষার আনুগত্যের প্রতীক হিসেবে হাচিকো এখনো মানুষের মনে জায়গা করে নিয়েছে। এটি কি পৃথিবীর ইতিহাসে মানুষের জন্য কুকুরের আনুগত্যের একমাত্র গল্প? না, এটি একমাত্র গল্প নয়, আরো গল্প আছে। চলুন আপনাদেরকে এই যে স্কটল্যান্ডের ছোট টেরিয়ার গ্রাফিয়ার্স ববির গল্পটা বলি। এটি আপনাদের অনেকের জানা আছে অবশ্যই। এই গল্পটা হলো আঠারোশো আটান্ন সালে এডিনবার্গের জন গ্রে নামে একজন মানুষ মারা যান এবং তারপরে তার কুকুর ববি পরবর্তী চোদ্দ বছর ধরে তার কবরের পাশে অপেক্ষা করেছিল, মালিক ফিরে আসবে, তাকে ডাকবে, তার সঙ্গে খেলা করবে, এই এই আশায়। তাহলে এই যে চোদ্দ বছর কুকুরটি কিভাবে ওই গ্রেভিয়ার্ডে বেঁচে ছিল? বেঁচে ছিল কারণ স্থানীয়রা তাকে খাবার দিয়েছিল, স্থানীয়রা তাকে আশ্রয় দিয়েছিল এবং সেই আহ সেই আহ কবরস্থানের কাছে স্কটল্যান্ডে এখনো আপনি ববির একটা মূর্তি গ্রেফিয়ার্স কবরস্থানের কাছে গেলে দেখতে পাবেন। তারা সেখানে স্থাপন করে রেখেছে এবং এই গল্পটিকে অমর করে দিয়েছে। এবার সাহসী স্লেজ কুকুর আহ বাল্টোর গল্পটা আপনাদেরকে বলি। এই গল্পটি নিয়ে তো কার্টুনও হয়েছে, নিশ্চয়ই আপনারা সেই কার্টুনও দেখেছেন। বাল্টো ছিল একটি সাইবেরিয়ান হাস্কি। উনিশশো পঁচিশ সালে আমেরিকার আলাস্কায় একটা ডিপথেরিয়া মহামারী ছড়িয়ে পড়েছিল এবং সেই মহামারী মোকাবেলায় এই কুকুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিভাবে? বাল্টো এবং তার স্লেজ দল কঠিন তুষারঝড় পেরিয়ে ছশো চুয়াত্তর মাইল দূর থেকে জীবন রক্ষাকারী ওষুধ নিয়ে এসেছিল। একটা শিশুতোষ সিনেমা, অ্যানিমেটেড ফিল্ম তৈরি করা হয়েছে এর এই এই গল্পের উপর ভিত্তি করে এবং সেটি দেখতে দারুণ ইন্টারেস্টিং। এই যে মানুষের প্রতি দায়িত্ববোধ কুকুরের, সেই সেই গল্প হলো আপনার এই বাল্টোর গল্পটি। বাল্টোর সাহসকে সম্মান জানাতে নিউ ইয়র্ক সিটির সেন্ট্রাল পার্কে তার একটি মূর্তি স্থাপন করা হয়েছে। আমি নিশ্চয়ই জানি যে দর্শকদের মধ্যে কেউ কেউ নিশ্চয়ই আছেন যিনি যুক্তরাষ্ট্রে বসবাস করেন। আপনি যখন নিউ ইয়র্ক সিটির সেন্ট্রাল যাবেন তখন আপনি বাল্টোর মূর্তিটি বা ভাস্কর্যটি সেখানে দেখতে পাবেন এবং এই গল্পটি তখন নিশ্চয়ই আপনার মনে পড়বে। এরপরে আপনাদেরকে যে গল্পটি বলবো, এই গল্পটি একই সঙ্গে আত্মত্যাগের, একই সঙ্গে প্রতারণারও, দুভাবেই দেখা যায় এই গল্পটিকে। এই গল্পটি হলো লাইকার। লাইকাকে নিশ্চয়ই আপনাদের আমরা পাঠ্যপুস্তকে পড়েছি। লাইকা হলো সেই কুকুর যে প্রথম মহাকাশে গিয়েছিল। উনিশশো সাতান্ন সালে মস্কোর এই এই একটা পথ কুকুর লাইকা, তাকে সোভিয়েত মহাকাশযান স্পুটনিক দুইয়ের প্রথম জীবন্ত প্রাণী হিসেবে পৃথিবীর কক্ষপথে পাঠিয়ে দেওয়া হয়। সে মিশনে কুকুরটি বাঁচেনি, কিন্তু তার এই আত্মত্যাগ মহাকাশ বিজ্ঞানে বিশাল ভূমিকা রেখেছিল। কিন্তু একদিকে এটি আত্মত্যাগ, একদিকে এটি মানুষের মহাকাশ বিজ্ঞান সম্পর্কে জানা, মহাকাশ সম্পর্কে জানার একটি গল্প, মানুষের অগ্রগতির গল্প। অন্যদিকে সেই কুকুরটির সঙ্গে মানুষের প্রতারণা নয় কি? অনেকে তো বলে থাকেন যে মানুষ জানতো যে সে নিশ্চিতভাবে ফিরবে না, তারপরও তাকে একদম চিরকালের জন্যে পাড়ি দিয়ে দেওয়ার জন্য কুকুরটিকে তুলে দেওয়া হলো। তার আগে নিশ্চয়ই তাকে যত্ন করা হয়েছে, খাওয়ানো হয়েছে। ভাবা যায় তার সঙ্গে কি এটি মানবিক হয়েছে? এই গল্পটি এখনো মানবিকতা, অমানবিকতা, আত্মত্যাগ, আবিষ্কার, এসব নানান ইস্যুর ভেতরে একটা বিতর্ক হয়ে রয়েছে। এর এখনো এখনো এর কোনো সুরাহা নেই, এই গল্প চলছে। তবে এই লাইকার স্মরণে বিভিন্ন ধরনের স্মারক তৈরি করা হয়েছে, যেসব স্মারক আপনারা দেখেছেন। এবার আমরা ইটালির আনুগত্যের প্রতীক ফিডোর গল্পটি এবার বলি। ফিডোর গল্পটা অনেকটা হাচিকোর মতোই, ওই যে জাপানের যে কুকুর হাচিকোর গল্প বলেছিলাম তার মতোই এটা ইটালিতে ভালোবাসা এবং আনুগত্যের প্রতীক হিসেবে এখনো সমাদৃত আছে। এই গল্পটার সঙ্গে একটা যুদ্ধ জড়িয়ে রয়েছে। এই যুদ্ধ হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ফিডো, ফিডো হলো কুকুরটির নাম, সে প্রতিদিন তার মালিকের জন্য বাস স্টপে অপেক্ষা করত। তার মালিক বাসে চেপে কাজে যেতেন এবং তারপরে ফিরতেন, ফিরলে কুকুরটিকে সঙ্গে নিয়ে ফিরতেন। কুকুরটি লেজ নাড়তে নাড়তে, নাচতে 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 তার সঙ্গে রাস্তা পাড়ি দিয়ে বাসায় ফিরত। কিন্তু একদিন আর তার মালিকটি ফিরে এলো না। বোমা বিস্ফোরণে লোকটি নাই হয়ে গেল, হারিয়ে গেল পৃথিবী থেকে। কিন্তু ফিডো প্রায় চোদ্দ বছর পর্যন্ত বাস স্টপে গিয়ে অপেক্ষা করত। এখন আপনারা যারা ইটালিতে আছেন, ইটালির বোর্গো সান লোরেঞ্জো শহরে আপনারা নিশ্চয়ই ফিডোর একটি ভাস্কর্য রয়েছে, সেই ভাস্কর্যটা আপনারা দেখতে পাবেন। আহ শুধু সাধারণ মানুষের সঙ্গে কুকুরের এই আন্তরিকতা, আনুগত্যের গল্প তা নয়, বিশ্ববিখ্যাত বীরদের নামের সঙ্গেও কুকুরের নাম আহ রয়েছে। যেমন হলো নিউ ফাউন্ডল্যান্ড কুকুর, যেটি নেপোলিয়নের ছিল। এবং আহ নির্বাসনে থাকা অবস্থায় নেপোলিয়ন একবার আহ নৌকাডুবির কবলে পড়েছিলেন এবং নৌকাডুবির কবলে পড়ে তিনি হাবুডুবু খেয়েছিলেন। আপনি ভাবতে পারেন নেপোলিয়নের মতো একজন বিশ্ববিখ্যাত বীর পানিতে হাবুডুবু খাচ্ছে এবং তার নিউ ফাউন্ডল্যান্ড কুকুরটি তখন পানিতে ঝাঁপ দিয়ে পড়ে তাকে বাঁচায়। এর পুরস্কার হিসেবে নেপোলিয়ন সারা জীবন ধরে সেই কুকুরটিকে নিজের কাছে রেখে দিয়েছিলেন। এবার আরেকটি কুকুরের গল্প বলি, তার নাম হলো ব্যারি। ব্যারি হলো একটা সেন্ট বার্নার্ড কুকুর। উনিশশো শতকে সুইস আলপসে আলপসে অনেক মানুষের জীবন বাঁচিয়েছিল এই কুকুরটি। বেরি তুষার ঝড়ে আটকে পড়া চল্লিশ জনেরও বেশি মানুষকে উদ্ধার করে এবং একটি শিশুকে সে পিঠে নিয়ে নিরাপদ স্থানে পৌঁছে দেয়। এবং বেরির সাহসিকতা স্মরণে তার দেহ সুইজারল্যান্ডের একটি জাদুঘরে এখনো সংরক্ষিত রয়েছে। মানুষের কঠিন মুহূর্তগুলোতে তার সঙ্গী হয়ে আহ পাশে দাঁড়িয়েছে কুকুর, নিজেদের সর্বস্ব দিয়ে প্রভুদের ভালোবেসেছে কুকুর, শিকারে সহায়তা করেছে কুকুর, বাড়ি পাহারা দেয় কুকুর, এখনো অনেকের বাড়ি পাহারা দেয়। মানুষ যখন নিরাপত্তাহীনতায় ভোগে তখন নিরাপত্তার জন্য কুকুরকে রাখে। এখনো অপরাধীকে শনাক্ত করার জন্য ট্রেন্ড কুকুর ব্যবহার করা হয়। কুকুরের উপরে মানুষের এই যে সম্পর্ক, এটি দারুণ সুবিদিত। কিন্তু একটি কুকুরকে কাছে রাখার জন্যে নিজের সংসার পাতানোর সিদ্ধান্ত থেকে সরে আসা, নিজের বিয়ে ভেঙে দেওয়ার মতো এরকম একটা জটিল সাহসী বলা যায়, এরকম একটা সিদ্ধান্ত কেউ একজন নিতে পারে, এটি নতুন। এই ঘটনা আমি এর আগে আর শুনিনি। সুপ্রিয় দর্শক, আপনারা কি এই ধরনের ঘটনা আগে কখনো শুনেছেন? যদি শোনেন তাহলে সেই গল্পটি কমেন্টে জানাবেন। আপনাদের গল্প শুনতে আমি আগ্রহ থাকবো। আর যারা এখনো আমার সঙ্গে আছেন, এতক্ষণ পর্যন্ত যুক্ত আছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাবো এবং অনুরোধ করব আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটি সহজেই আপনাদেরকে খুঁজে পেতে পারে এবং যখন আমি লাইভে যাব তখন যেন আপনাদেরকে আমি নোটিফিকেশন পাঠাতে পারি। তো সবাইকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আমি দেখছি ইমরান খান একজন কমেন্ট করেছেন, তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম, how are you, I am from Russia. Imran Khan, thank you so much. Russia থেকে এখন জানি না আমি ওখানে কয়টা বাজে, এত সুদূর থেকে আপনি যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ। রাশিয়াতে যারা প্রবাসী রয়েছেন তাদেরকে আমার চ্যানেলটি আপনি একটু কাইন্ডলি পৌঁছে দিবেন, লিঙ্ক শেয়ার করবেন। রাশিয়ার যুদ্ধটিকে আমি অনেক এক্সপ্লেন করেছি, এই যুদ্ধ যুদ্ধ নিয়ে আমার অনেকগুলো লাইভ আছে, অনেকগুলো আমি কন্টেন্ট ক্রিয়েট করেছি, সেগুলো যদি তাদের কাছে পৌঁছায় তাহলে নিশ্চয়ই ভালো লাগবে। Thank you so much. তো আপাতত বিদায় নিলাম সুপ্রিয় দর্শক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বাই।